সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো এখন সাধারণভাবে গ্রাম্য চিতই পিঠা আমরা কিভাবে করি। এখানে নিচে আটা নিছি আমি, যে আটার সঙ্গে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, কাঁচা মরিচ কুচি কুচি করে নিয়েছি এবং সাথেই আমি লবণ দিয়েছি। এখন এগুলোকে
আদরি, আরে আগে খাবারটা বানিয়ে দাও, এটা খাবার তো আবার সারা জীবন করে দেবে।
একসঙ্গে মিশ্রিত করে আমি এই যে কাওয়া রেডি করব। দেখেন কাওয়া রেডি করছি,
বাবা
দেখেন দেখেন কীভাবে খাওয়া রেডি করছি।
আদুরে
এই খাওয়াটা শক্ত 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 হতে হবে। দেখেন
অত এটা আসবে। হ্যাঁ, ওটা বলিয়ে নিয়ে যাওয়া যায়। বুঝলা? এটা এসে তো আসো বাবু, আমাকে
সম্মানিত গাইস, আপনার স্ক্রিনে সম্মানিত কলিজার ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। দেখেন আমি এখানে একটা বাটির মধ্যে আটা কাই করে নিয়েছি, কাঁচা আটা। এটা আমি গ্রাম্য ভাষা সাধারণত চিটাই করব। আপনারা এক ধরনের চিটাই পিঠা খাইছেন, এটা এক ধরনের চিটাই পিঠা। এই আটার মধ্যে আমি কুচি কুচি পেঁয়াজ কেটে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি, হালকা একটু মশলা করে দিয়েছি। এখন এই কাইটে দিয়ে আমি গ্রামের চিটাই তৈরি করব। দেখেন আটাটাও চিতে, যে আটার কাওয়াটা একদম শক্ত হয়েছে, দেখেন একদম শক্ত, ঠিক এরকম করিয়ে নেবেন, শক্ত করে নেবেন এই কাইটে। তারপর জ্বলন্ত উনুনের মধ্যে দেখেন আমি কিভাবে এই আটাটা দিয়ে চিতাই তৈরি করে নিই। দেখেন চুলার মধ্যে একটা লোহার কড়াই দিয়েছি, এই লোহার কড়াইটা গরম করে নেব। গরম হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু সয়াবিন তেল দিলাম। এই বাটনিটা দিয়ে ঠিক এভাবে এভাবে করে এভাবে এভাবে করে এটিকে গোল আকার ধারণ করাবেন। দেখেন
এই ন দেরি আছে, 9টার পর। আর ওর সাথে সকালবেলা ঝগড়া, ওই আছে দেখে
মাঝে আমি গো মাদ্রাসা কই কয়টার সময়? 9টা 8:30 না বাজে।
ওর সাথে সকালবেলা ঝগড়া করা যায়।
ঘুম নেই না।
এখন আমি এই পরোটাটার সঙ্গে এখানে বগের মাংস নিয়েছি এবং কাঁচা পেঁয়াজ নিয়েছি। আমরা সাধারণত একটা মাংস দিয়ে খাই বা ঝোল, ডিম ভাজি বা নর্মালি আপনারা সাধারণত এই মাংসটা দিয়ে খাবেন, সাথে পেঁয়াজ কুচি খাবেন। খেয়ে দেখেন না, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। একবার খেলে বারবার খেতে চাবেন।